হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি My Tech Bangla আর একটি নতুন চাকরি রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আজকে আজকের ভিডিওতে আমরা কথা বলবো NIRVOR HOSPITAL তারা একটি চমৎকার একটি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা NIRVOR HOSPITAL-এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো ভিডিওটা শুরু করার আগে যারা My Tech Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে দেবেন, যাতে করে এরকম ভিডিও বন্ধুরা পৌঁছে যায় আপনার কাছে। সো বন্ধুরা, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে NIRVOR HOSPITAL। একটি জাপান বাংলাদেশ যৌথ প্রতিশ্রুতির উদ্যোগে সরকার অনুমোদিত রেজিস্ট্রেশন নম্বর এস উনআশি একত্রিশের NIRVOR HOSPITAL, গড়াই মির্জাপুর, টাঙ্গাইল শাখা, নারায়ণগঞ্জ, গাজীপুর, বগুড়া ও ঢাকার জন্য নিম্নবর্ণিত পদসমূহের শর্ত সাপেক্ষে ও বেতন আলোচনা সাপেক্ষে কিছু সংখ্যক পুরুষ এবং মহিলা নিয়োগ দেওয়া হবে NIRVOR HOSPITAL-এ। তো প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি পরিচালক, এখানে পদ রেখেছে তারা পনেরোটি পদ রেখেছে এবং পরিচালক পদে আপনার বয়স হতে হবে অনূর্ধ্ব পঞ্চাশ বছর এবং শিক্ষকতার যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমান, অর্থাৎ আপনাকে মাস্টার্স কমপ্লিট করা হতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে পাঁচ থেকে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে পরিচালক এই পদটির জন্য। আর এখানে তারা পদ রেখেছে পনেরোটি পদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজার, তারা ম্যানেজার নিয়োগ দেবে বিশ জন, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, স্নাতক অথবা সমান, অর্থাৎ আপনাকে অবশ্যই গ্রাজুয়েশন বা স্নাতক পাশ আপনাকে হতে হবে এবং তার অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে, অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি এক্সিকিউটিভ, তারা এক্সিকিউটিভ লোক নেবে বিশ জন, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, পড়ালেখা আপনার স্নাতক বা সমমান। এক্ষেত্রেও তারা অভিজ্ঞতার কথা নিষ্প্রয়োজন, অর্থাৎ অভিজ্ঞতা আপনার না হলে চলবে। ফ্রেশ ক্যান্ডিডেটরা কিন্তু এই পদগুলোতে আপনার অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট তাদের প্রয়োজন হচ্ছে আটজন, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, সেক্ষেত্রে পড়ালেখা আপনার হতে হবে এসএসসি বা সমমান এবং অভিজ্ঞতার কথা তারা উল্লেখ করেছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে ফার্মাসিস্ট হিসেবে রেজিস্ট্রেশন এবং সনদধারী আপনাকে হতে হবে। তারপরে আমরা দেখছি নিরাপত্তা কর্মী, তারা নিরাপত্তা কর্মী নিয়োগ দেবে পনেরো জন এবং নিরাপত্তা কর্মীর বয়স হতে হবে অনূর্ধ্ব চল্লিশ বছরের ভিতরে এবং এক্ষেত্রে তারা পড়ালেখা রেখেছে এসএসসি সমান এবং অভিজ্ঞতার কথা তারা নিষ্প্রয়োজন, অর্থাৎ অভিজ্ঞতা না হলেও আপনি নিরাপত্তা কর্মী পদে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আমরা দেখছি অফিস সহায়ক বা পিয়ন, তাদের প্রয়োজন হচ্ছে আটজন, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, সেক্ষেত্রে পড়ালেখা এসএসসি বা সমান তারা চেয়েছে এবং অভিজ্ঞতার কথা নিষ্প্রয়োজন। তারপরে আমরা দেখতে পাচ্ছি চালক, অর্থাৎ অ্যাম্বুলেন্স চালক, তাদের প্রয়োজন পাঁচজন। এক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে অনূর্ধ্ব চল্লিশ বছর এবং প্রার্থীকে অবশ্যই এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং প্রত্যেক ড্রাইভারকে বৈধ ড্রাইভিং লাইসেন্স তারই আপনাকে হতে হবে এবং অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে যারা যারা কাজ করতে আগ্রহী তারা যারা আগ্রহী আগ্রহী প্রার্থীগণ আগামী দশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক এইচ আর বিভাগ NIRVOR HOSPITAL বরাবরের ছবিসহ আবেদন ও দুই পাতার মধ্যে মোবাইল নাম্বার সহ জীবন বৃত্তান্ত, ইমেল নাম্বার তারা দিয়ে দিয়েছে Nirbhoy hospital at the rate Gmail এই ঠিকানায় পাঠানোর জন্য বলা হলো। বাছাইকৃত প্রার্থীদের মোবাইল ও ইমেলের সাক্ষাৎকারের তথ্য জানিয়ে দেওয়া হবে এবং সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার টিএডিএ তারা প্রদান করবে না। পত্র নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত প্রার্থী বাছাই নিয়োগ এবং যে কোনো বিষয়াদি সংযোজন বিয়োজন বাতিল করার ক্ষমতা NIRVOR HOSPITAL কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত বলে গৃহীত হবে। অর্থাৎ এই চাকরিটি যারা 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 পরিচালক, ম্যানেজার, এক্সিকিউটিভ ফার্মাসিস্ট, নিরাপত্তা কর্মী, অফিস সহায়ক এবং অ্যাম্বুলেন্স চালক, NIRVOR HOSPITAL এই পদগুলোতে যারা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে অথবা ইমেইলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বন্ধুরা বাতিল করার ক্ষমতা কিন্তু বা কোনো কিছু সংযোজন করার ক্ষমতা কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে তারা বলে দিয়েছে। আর বন্ধুরা এই প্রতিষ্ঠানের চাকরির আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ। তো বন্ধুরা যারা যারা NIRVOR HOSPITAL উল্লেখিত পদগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে চান তারা এই চাকরিগুলো অ্যাপ্লাই করতে পারেন। আপনারা অনলাইনে এবং অফলাইনে দুটোভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা এই ছিল আজকের চাকরির ভিডিও। ভিডিওতে যদি কোনো বুঝতে কোথাও কোনো প্রবলেম হয় বা এরকম চাকরি রিলেটেড কোনো তথ্য যদি আপনারা জানা প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা বন্ধুরা বেশি করে শেয়ার করবেন যাতে কোনো বেকার ভাইদের কাছে ভিডিওটি পৌঁছায় এবং তারা তাদের কাজের একটি ব্যবস্থা হতে পারে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.